দর্শক, এই যে একটা কোকাটেল দেখা যাচ্ছে, সিরামন পাল।
চিনামন পাল।
ভাই, কোকাটেলটার প্রাইস কত?
ভাই চা দাম হচ্ছে হলো পনেরোশো টাকা, নিলে একদম বারোশো।
এটা কি নর না মাদি?
এটা নর হবে ভাই।
নর। এটা বয়স কিরকমের?
এটা বয়স ভাই দেড় মাসের উপরে।
দেড় মাস।
জি।
আপনার লোকেশন কোথায়?
টঙ্গী।
টঙ্গীতে।
জি।
ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven four seven five one four nine seven nine
zero one seven four seven five one four nine seven nine. ভাই, খরগোশটার দাম কত?
খরগোশের দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কত হলে বিক্রি করবেন?
পাঁচশো টাকা বিক্রি করবো।
কম বেশি হবে না?
যা ভাই।
ভাই, কোথা থেকে আসছেন?
আমি আছি টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। আপনার ফোন নাম্বারটা বলবেন?
দত্তপাড়া। Zero one eight four five two four three four six two
zero one eight four five three four three four six two.
মাল ভালো।
ভাই, কোন জোড়া কি পেয়ার?
কোন দুইটা পেয়ার ফ্ল্যাং টেম।
কত প্রাইস চাচ্ছেন? কত?
ছয় হাজার টাকা পার পিস।
ছয় হাজার টাকা পার পিস। দুইটা কি নর না মাদি?
নরমাদি।
নর মাদি দুইটাই না?
হ্যাঁ।
এইটা মনে হয় মাদি নাকি?
হ্যাঁ, ওইটা মাদি, এটা নর।
এইটা নর। কম বেশি হবে না ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কোকাটেল দেখতেছে যে জোড়া, এই জোড়া কত?
কোকাটেল মাস্টার পেয়ার সাড়ে সাত হাজার টাকা।
বাচ্চা পেয়ার সাত সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ।
আর জাপানিজ, জাপানিজ এগুলো কত করে?
জাপানিজ। জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ।
আর এই যে এক জোড়া লাভবার দেখতেছি, এগুলো কত?
লাভবার জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর বাজিকার কত করে এগুলো?
বাজিকার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে পেয়ার। এই যে দেখেন পেয়ার, ছয়শো টাকা করে পেয়ার।
হ্যাঁ।
এই জায়গা থেকে আপনারা বেছে নিতে পারেন। এই লোডিনে দেখতেছি একজন লোডিনে বাজিকার আটশো টাকা জোড়া।
লোটিনো আটশো টাকা জোড়া।
আর ডায়মন্ডের কত করে এগুলো?
ওটা অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া সাতশো টাকা।
অস্ট্রেলিয়ান মুরগি সাতশো টাকা জোড়া। আর নিচে যে দেখা যাচ্ছে এগুলো
নিচের গুলা বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। এই যে দেখেন বিয়ার, বারো হাজার টাকা জোড়া। পেয়ার আছে নর এবং মাদি। এগুলো বয়স কিরকমের ভাই?
ওগুলা বয়স সাত মাস, ফুল রানিং, মাস্টার পেয়ার আছে, বাচ্চাও আছে।
মাস্টার পেয়ার আছে, বাচ্চাও আছে না?
এটা
ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight seven four six five double eight nine five double eight nine
Zero one seven eight seven four six five double eight nine. ভাইয়ের লোকেশন
মিরপুর এগারো কাশি।
মিরপুর এগারো কাশি। এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে পাখি ক্রয় করতে পারবেন। এরা লাভবার্ড পাখি সেট দেখা যাচ্ছে, খুবই সুন্দর এক জোড়া রানিং পাখি লাভবার্ড। ভাই, লাভবার্ড সেট আপ সহ কত চাচ্ছেন?
সেট সহ খাঁচা, চায়না খাঁচা সহ ছয় হাজার টাকা,
পাখি এবং খাঁচা সহ ছয় হাজার টাকা।
বক্স সহ। হ্যাঁ, ফুল সেট আপ।
একবারে বক্স খাঁচা সহ ফুল সেট আপ ছয় হাজার টাকা। ভাই, কম কম বেশি হবে নাকি?
হ্যাঁ, একটু আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে দেওয়া যাবে।
আলোচনার সাথে কিন্তু কম বেশি হবে।
আপনার লোকেশন কোথায় ভাই?
টঙ্গী চেরাগালি।
টঙ্গী চেরাগালি ভাইয়ের লোকেশন। খুবই সুন্দর, যদি আপনারা কেউ নিতে চান এই পাখি জোড়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দেবো। ভাই বয়স কতদিন এটার?
এটা বয়স আছে ভাইয়া প্রায় এক বছর।
এক বছর, পুরোটাই রানিং।
হুম।
এই যে এক জোড়া দেখা যাচ্ছে লডিনো বাজিগর, এই জোড়া কত ভাই?
লটিনো বাজিগার, এটা এক হাজার, এটা চার থেকে পাঁচ মাস বয়স।
এক হাজার, চার থেকে পাঁচ মাস বয়স।
জি।
আর এগুলো কি পাখি ভাই?
এটা প্রিন্স পাখি, এটা জোড়া চারশো টাকা।
প্রিন্স পাখি কত করে? জোড়া চারশো টাকা। আর এদিকে কিছু বাজিগর দেখা যাচ্ছে, জাপানিজ বাজি আর লোডিন আছে এক জোড়া।
এখানে জাপানিজ আছে এক জোড়া, লটিনো আছে, লটিনো এক হাজার, লটিনোটা এক হাজার আর জাপানিজটা দুই হাজার।
এই যে দেখুন, বয়স কিরকমের এগুলোর?
লটিনোটা নিউ অ্যাডাল চার থেকে পাঁচ মাস এবং জাপানিজটাও এরকমই চার থেকে পাঁচ মাস।
ভাইয়ের ফোন নাম্বারটা বলেন একটু।
নিচে আরো পাখি আছে দেখেন,
এই যে দেখেন নিচে নিচে আছে এক জোড়া
এগুলি এক হাজার টাকা পিস। ওদিকে আরো নর্মাল আছে চারশো টাকা জোড়া আছে, ওই সাইডে আরো আছে পাঁচশো টাকা জোড়া।
নর্মাল, এগুলো চারশো টাকা জোড়া।
এখানে জাপানিজ আছে হলুদ,
আর এই যে এক জোড়া আছে জাপানিজ, পঁচিশশো টাকা জোড়া।
এটা পঁচিশশো টাকা।
এই জোড়া
আর এই সাইডটা আসে একটু, আর একটু কোকাটেলের বেবি আছে, লাভবারের বেবি আছে, আর এবং লাভ আর কি পালার জন্য, টেম করার জন্য নিতে পারবে। দেখান
টেম করা, এবং যদি কেউ পালার জন্য নেন, এক পিস কোকাটেলের বাচ্চা আছে, এক পিস লাভবার্ডের বাচ্চা আছে।
টেম করার জন্য লাভবারের, লাভবারটা পনেরোশো টাকা, কোকাটেলটা দুই হাজার টাকা।
যে ভাইয়ের কাছে আছে খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ, নাম্বার নিয়ে
ভাইয়ের ফোন নাম্বারটা বলতেছে,
দিয়ে দেন।
যে ভাইয়ের ফোন নাম্বারটা বলতেছে, ভাইয়ের ফোন নাম্বারটা শুনুন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে আমাদের করে নিতে পারবেন।
ভাই ফার্মি মুরগি কত করে? দেখেন খুব সুন্দর ফার্মি মুরগি। ভাই ফার্মি মুরগি কত করে এগুলো? এগুলো আটশো টাকা জোড়া। আর নিচের এগুলো পাঁচশো টাকা জোড়া।
কত কম কত?
পাঁচশো টাকা জোড়া এগুলো। আর এই যে উপরে এগুলো আটশো টাকা জোড়া। কেউ যদি নিতে চান টঙ্গী বাজার চলে আসুন। ভাই রাজহাঁস কত করে এগুলো?
এটা দুই হাজার আঠারোশো টাকা পিস।
দুই হাজার আঠারোশো টাকা পিস। এগুলো কি হাঁস?
এটা হলো পাতিয়াস,
পাতি হাঁস। এগুলো কি জাতের?
এটা ক্যাম্বেল, ক্যাম্বেল
ক্যাম্বেল জাতের। এগুলো কত করে পার পিস? একটু বড় দেখা যাচ্ছে,
তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস। ভাইয়ের লোকেশন
Rajshahi.
Rajshahi. Phone নাম্বারটা বলবেন?
Zero one three one seven
Zero one three one seven
two six two five one three.
two six two five one three.
ভাই এগুলো কত করে পার পিস? একশো তিরিশ টাকা পার পিস। এগুলো কি জাতের মুরগি? টাইগার মুরগি এগুলো ভাই? এগুলো টাইগার মুরগি একশো তিরিশ টাকা করে পিস। এই যে দেখেন অনেক বড় বড় বাচ্চা, একশো তিরিশ টাকা পিস। ভাই সিল্কি তো অনেক বড় দেখা যাচ্ছে, এগুলো
জি ভাইয়া, এটা অ্যাডাল,
অ্যাডাল্ট। কত করে পার পিস?
এটা আপনার আট হাজার টাকা জোড়া,
আট হাজার টাকা জোড়া। দুইটাই কি নন?
একটা নর একটা নেই।
একটা নর একটা মাদি না?
জি,
আট হাজার টাকা জোড়া।
আট হাজার।
এই যে দেখুন দর্শক, আট হাজার টাকা জোড়া।
জি
কম বেশি হবে না ভাই?
ভাই, দাম দর করলে কম বেশি তো হবে, একদম কোনো জিনিস বিক্রি করা যায়?
কম বেশি হবে না।
অবশ্যই ইনশাল্লাহ কম বেশি হবে।
এই যে দেখুন ভিউয়ার্স, কেউ যদি নিতে চান আপনারা। ভাই এটা কি মুরগি ভাই?
ফিল ব্যাগ।
সিলব্যাক।
জি, এটা জোড়া আছে, জোড়া তিন হাজার।
এটা কত করে পেয়ার? জোড়া কত এটা? তিন হাজার টাকা।
জি,
বয়স কতদিন এটার?
এটা নিউ অ্যাডাল,
New adult. ভাই বড় কাদারনাথ দেখা দেখা যাচ্ছে, এগুলো কত করে?
এগুলা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
জি, কম দরে কম বেশি করে।
কম বিক্রি করা যায় না?
জি জি জি। আর তিথি আছে
কম কত কত রাখা যাবে এটা? কম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া রাখো। জি,
এই যে দেখুন ষোলোশো টাকা জোড়া, দুই হাজার টাকা চাইছে কিন্তু ষোলোশো টাকা বিক্রি করবো। আপনারা যদি কেউ নিতে চান দেখুন।
চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
তিতি মুরগি কত করে? চারশো টাকা জোড়া।
জি,
এই যে দেখুন চারশো টাকা জোড়া তিতি মুরগির বাচ্চা। এটা বয়স কতদিন?
বয়স দেড় মাস।
দেড় মাস।
জি,
আরো ছিল, বিক্রি করা হয়ে গেছে। ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
zero one seven double three two eight nine three six three six three.
Zero one seven double three two eight nine three six six three.
জি, বগুড়া সেনানিবাস, শাহজাহানপুর, বগুড়া।
ভাই এগুলো কিনেছেন?
হাঁস দেশি
দর্শকের একটু মতামত নেব। দেশি হাঁস নিছে ভাই এক, কত করে এগুলো ভাই? ভাই দেশি হাঁস নিছে একশো টাকা করে পার পিস। ভাই এগুলো কি আপনার কেমন মনে হচ্ছে? টঙ্গী বাজার কি দাম বেশি বেশি মনে হচ্ছে?
আগের তুলনায় বেশি।
আগের তুলনায় বেশি।
হ্যাঁ,
আহ এগুলো কিরকম প্রাইস হলে আপনার জন্য ভালো হতো?
পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট টাকা হলে ভালো হতো।
আগের জন্য।
দর্শক বলছে আপনার একটু বেশি হয়েছে, আপনারা এটা ভাইয়ের জন্য পঞ্চাশ ষাট টাকা হলে ভালো হতো, কিন্তু একটু প্রাইস বেশি। আহ সবকিছুর তো দাম বেশি, এই জন্য একটু ভাইয়ের এটা একটু বেশি প্রাইস জানিয়েছে। ভিউয়ার্স এক জোড়া কাঠবিড়ালির বাচ্চা দেখা যাচ্ছে। ভাই কাঠবিড়ালি নাকি এগুলো?
হ্যাঁ, জোড়া তিন হাজার টাকা।
কত করে এগুলো? জোড়া তিন হাজার টাকা।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এই পঁচিশশো হলে বিক্রি করুন।
পঁচিশশো টাকা হলে বিক্রি করবেন।
আপনার লোকেশন কোথায় এগুলো?
মিরপুর এক,
মিরপুর এক থেকে আসছেন। আপনার ফোন নাম্বারটা বলবেন?
zero nine three four two eight six seven eight five.
ভাই মুরগি কিনছে, দর্শকের মতামত নেব। ভাই মুরগি কত করে নিছে?
সাতশো টাকা মুরগি আর চোদ্দশো টাকা হলো হাঁস।
চোদ্দশো টাকা হাঁস, বেশি মনে হয়?
হ্যাঁ বেশ
তুলনামূলক কি দাম ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ ভাই,
টঙ্গী বাজারে তুলনামূলক কম দামে হাঁস মুরগি বিক্রি করা হয়। ভাই দর্শক বলতেছে ঠিক আছে। এই যে দেখুন আপনারা, এটার প্রাইস বলছেন কত?
চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো। আর মুরগি একুশশো।
একুশশো।
এই যে দেখুন কেনা বেচা চলতেছে, দেখুন। ভাই দাম কিরকম মনে হয়? দাম কিরকম মনে হয়?
বেশি বেশি।
বেশি মনে হয় আপনার কাছে? কত হইলে আপনার হয়? দুটো সর্বোচ্চ ছয়শো হলে ঠিক আছে বলতেছে দর্শক। এই যে দেখুন দর্শক কেনা বেচা চলতেছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। টাকা দাম কি বেশি মনে হয়?
হ্যাঁ ভাই,
দাম কি ঠিক আছে?
দাম আমি কি বলতাম, তাই বলবি ওনাদের
উনি তো একটু ওনার জিনিস একটু বেশি যাবে, আপনার কি ঠিক মনে হচ্ছে দাম
একটু বেশি।
একটু বেশি?
জি জি।
চাচা একটু কম বেশি করে বিক্রি করে দেন।
আমি তিন হাজার বত্রিশশো বললাম, তিন হাজার বলে উনি বলে পনেরোশো, আপনি আড়াইশো টাকা দেন, যান নিয়ে যান,
পনেরোশো না, পনেরোশো টাকা দাম একটু কম হয়ে যায়। দেখেন আপনারা।
আড়াইশো টাকা দেন যান। আমি ষোলোশো টাকা দেবো।
এই দেখে হাঁসের বাচ্চা কত করে?
আশেপাশে সত্তরটা বিশ, সত্তরটা বিশ।
হ্যাঁ, সত্তর টাকা পিস।
হ্যাঁ,
এই কি জাতের হাঁস?
এই রানী হাঁস।
রানী হাঁস।
হ্যাঁ,
সত্তর টাকা পিস। কয়দিন বয়স? কতদিন?
এইটা আমার পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন।
হ্যাঁ।
ভাই এগুলো কিনছেন না সেল করবেন? সেল করবেন। কত করে পেয়ার?
ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। ভাইয়ের লোকেশন উত্তরখান।
লোকেশন উত্তরখান।
ফোন নাম্বারটা বলবেন?
হ্যাঁ, zero one five seven five zero three four three four eight.
Zero one five seven five zero three four three four eight.